আগামীকাল বাফুফের বর্তমান নির্বাচিত কমিটির এক বছর পূর্তি। এ উপলক্ষে দুপুরে নির্বাহী কমিটির সভা ডেকেছেন সভাপতি তাবিথ আউয়াল, যেখানে উঠেছে ৬টি বিষয়। এই এক বছরে যেমন আছে অর্জন, তেমনি আছে ব্যর্থতা। বাফুফের কর্মকাণ্ড নিয়ে মেহেদী নাইমের রিপোর্ট।
গেল বছর ২৬ অক্টোবর নির্বাচনের মধ্য দিয়ে বাফুফের দায়িত্ব বুঝে নিয়েছিলেন তাবিথ আউয়াল। সেই হিসেবে এক বছর পূর্ণ হলো বর্তমান নির্বাচিত কমিটির। রবিবার দুপুরে সেই উপলক্ষে বাফুফের কার্যনির্বাহী সভা যমুনা টেলিভিশন নিশ্চিত হয়েছে, সেখানে আলোচনায় উঠছে ৬টি বিষয়। গত ইসি বৈঠকের বিভিন্ন সিদ্ধান্তের অনুমোদন, বাফুফের গঠনতন্ত্র সংস্কার, সঙ্গে থাকছে বাংলাদেশ সিঙ্গাপুর ও বাংলাদেশ হংকং ম্যাচের আয় ব্যয় আর সামগ্রিক আয়োজন নিয়ে পর্যালোচনা। সারা দেশে অনূর্ধ্ব ১৫ ফুটবল টুর্নামেন্ট আয়োজনের বিষয়টিও উঠছে সভায়। বিভেদ টপিকে থাকতে পারে হেড কোচ হাভিয়ার কাবরেরার ভবিষ্যৎ নিয়ে সদস্যদের মাঝে আলোচনা।
কি করতে পেরেছি সেটা কিন্তু দায়িত্ব আপনারা এবং আমাদের ফ্যানরা, তা আপনারাই জাজ করবেন। আমার যে চ্যালেঞ্জ, সেই স্পন্সরের কন্ট্রিবিউশনটা আমি এনশিওর করে যাব আমি বিদায় নেওয়ার সময়, যেন এমন না হয় যে আমার পরে যারা আসবে তারা বলবে যে আমাদের তো এই কাজগুলোর জন্য ঘাটতি আছে এখনও। 26 তারিখ যেহেতু অ্যানুয়াল সেলিব্রেশন একটা ব্যাপার আছে, ডেফিনেটলি আমরা এক বছর কী করেছি আমার মনে হয় সেটা তো থাকবেই। এর বাইরে ডেফিনেটলি আমাদের লাস্ট খেলা নিয়ে আলাপ আলোচনা হবে এবং আমাদের ভবিষ্যৎ যে পরিকল্পনা আছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। এবং আমি যতটুকু মনে পড়ে আমাদের গত কমিটিতে বলা হয়েছিল আমাদের কনস্টিটিউশন রিফর্মের একটা রিপোর্ট আসার কথা, সো I believe সেই রিপোর্টটা আলোচনা করা হবে ইনশাল্লাহ।
এই এক বছরে বাফুফের অর্জনের পাল্লাটা ভারী। এশিয়ান কাপের মূল পর্বে খেলা, হামজা শমিতদের কল্যাণে জাতীয় দলের প্লেয়িং স্টাইলে উন্নতি সহ বেড়েছে বাফুফের আয়। ফুটবল ফেডারেশনে আরও উন্নতির জায়গা দেখছেন ক্রীড়া উপদেষ্টা।
যে আর্লি টাইমের যে ক্রেজ সেটা আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। এখন গ্যালারি ভর্তি মানুষ থাকে এবং বাইরেও থাকে, ঢুকতে পারে না এরকম। অবশ্যই খেলাও অনেক উন্নতি হয়েছে বাংলাদেশে। এই একদম উইং থেকে ক্রস, এটা আমরা দেখি নাই আমাদের শৈশবের পরে আর। তো আবার নতুন করে দেখতে পাচ্ছি আমাদের খেলার উন্নয়ন হয়েছে। তবে এক বছরে যতটুকু বাফুফে করতে পেরেছে আমি মনে করি এটা তাদের সফলতা।
অর্জনের পাশাপাশি ব্যর্থতাও আছে। এক বছরেও পাইওনিয়ার ফুটবল লিগ করতে না পারা, প্রিমিয়ার লিগের ক্লাবগুলোকে একাডেমি করতে বাধ্য না করা, সাব জয়ের পর নারীদের প্রতিশ্রুত ১.৫ কোটি টাকা দিতে বিলম্ব, এগুলো নিয়ে আগামীতে ভাবতে হবে।
আমার নিজের উত্থান কিন্তু আমি পাইওনিয়ার থেকে, আমি বলবো যে আমাদের ওই পিরিয়ডে পাইওনিয়ার থেকে আমি, মনোয়ার মুন্না, মিজানুর রহমান ডন, তারপরে আমরা বেশ কিছু প্লেয়ার কিন্তু ওই একটা ক্যাম্পের থেকে বেরিয়ে আসছি। রজনী, একটা ক্যাম্পের থেকে কিন্তু আমরা বেরিয়ে আসছি। আমি চাই যে আসলে পাইওনিয়ারটা দ্রুত শুরু হোক।
উন্নতি করার চেষ্টা থাকলেই নাকি এগিয়ে থাকা যায়। আগামী বছরগুলোতে বাফুফের কর্তাদের সেই চেষ্টার মাত্রা বাড়ালে নিশ্চিতভাবে এগিয়ে যাবে দেশের football. Mehedi Naim, Jamuna sports, Dhaka.